ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জিতে নিল বাংলাদেশ। তাও আবার ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়ে টি-20 সিরিজ জিতেছে বাংলাদেশ। এক অবিশ্বাস্য কামব্যাক করেছে বাংলাদেশ। ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হওয়ার পর এরকমভাবে কামব্যাক করবে বাংলাদেশের প্লেয়াররা, এটা কেউ কল্পনা করেনি, আমি 100% শিওর। তো ওয়েস্ট ইন্ডিজের পক্ষে দ্বিতীয় টি-20তে শুরুতে ব্যাটিং করে বাংলাদেশ। 20 ওভার শেষে 129 রানে স্কোর দাঁড় করাতে সক্ষম হয় বাংলাদেশি ব্যাটাররা। ব্যাটারদের স্কোর কার্ড বলে কোনো লাভ নেই, প্রত্যেক ব্যাটারই টেস্ট এবং ওয়ানডে স্টাইলে খেলেছেন, একমাত্র শামীম পাটোয়ারি বাদে। ইম্প্যাক্ট পারফর্ম যেটাকে বলে, ম্যাচ উইনিং পারফর্ম যেটাকে বলে, সেই পারফরমেন্সটাই শামীম পাটোয়ারি করেছেন। 17 বলে 35 রানে দুর্দান্ত ভয়ঙ্করতম ম্যাচ উইনিং পারফর্ম করেছেন শামীম পাটোয়ারি। বাকি প্লেয়াররা এত পরিমাণ বল খেয়েছেন যেটা বলার বাইরে। হ্যাঁ, এখন অজুহাত দিবে পিচটা অনেক কঠিন ছিল, কিন্তু শামীম পাটোয়ারি 200 স্ট্রাইক রেটে ব্যাটিং দেখার পর প্রশ্ন তো উঠবেই যে বাকি ব্যাটসম্যানরা 140-50 স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাট করতে পারেনি। তো অবশ্যই ব্যাটারদের নিজেদের ব্যাটিং নিয়ে ভাবতে হবে। তো ওয়েস্ট ইন্ডিজ 130 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আবারও সেই বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে যায়। 50 রানের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজের 6 জন ব্যাটসম্যানকে প্যাভিলিয়নে ফেরত পাঠাতে সক্ষম হয়ে গিয়েছিল বাংলাদেশি বোলাররা। এরপর 80 থেকে 90%ই কনফার্ম হয়ে গিয়েছিল যে এই ম্যাচটা বা এই সিরিজটা বাংলাদেশ জিততে চলেছে। কিন্তু প্রতিপক্ষ যখন ওয়েস্ট ইন্ডিজ, তখন একটু তো ডাউট থাকবেই যে এখান থেকে হয়তো ওয়েস্ট ইন্ডিয়ান এই টেইলেন্ডাররা ম্যাচটা বের করে নিয়ে আসলেও নিয়ে আসতে পারে। কিন্তু বাংলাদেশি বোলাররা যেই পরিমাণ ফর্মে ছিল বা যেই ভয়ঙ্কর রূপে ছিল, এইখান থেকে ম্যাচ বের করাটা এক প্রকার অসম্ভবই ছিল। তো এরকমটাই হয়েছে দিন শেষে যে 18 ওভারে 102 রানই ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে যায়, আর যার ফলে বাংলাদেশ 27 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে 3 ম্যাচ টি-20 সিরিজের দুটো জিতে সিরিজ জিতে যায় বাংলাদেশ। দিন শেষে সেই বলাররাই আবারও বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে। হ্যাঁ, একজন ব্যাটসম্যানের অবশ্যই প্রশংসা করতে হবে, তিনি হচ্ছেন শামীম পাটোয়ারি। দুই ম্যাচে এতটা দুর্দান্ত ইম্প্যাক্টফুল পারফর্ম করেছেন যেটা ছিল অবিশ্বাস্য। এরকমভাবেও কামব্যাক করা যায় সেটা শামীম পাটোয়ারিকে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো অবশ্যই বাকি ব্যাটারদেরও নিজেদের ব্যাটিং নিয়ে ভাবা উচিত, কতদিন আর পিচের অজুহাত দিবে, আর ভালো পিচই বা কোন এরা ভালো ব্যাটিং করতে পারে, 200-250-র পিচেও কি এরা ব্যাটিং করতে পারে? পারে না। তো শামীম যেভাবে নিজেকে বদলে ফেলেছেন, বাকি ব্যাটারদেরও নিজেদের বদলাতে হবে, চাই সেটা টেকনিক হোক, চাই সেটা মানসিকতা হোক, যাই হোক, মোট কথা বদলাতে হবে।